হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিন্তু বিষয়টা হচ্ছে দেশে প্রচুর পরিমাণ শীত পড়তেছে, যার কারণে সবারই কম বেশি সমস্যা হচ্ছে। যেমন দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করে তাদের খুব সমস্যা হচ্ছে। শীতের কারণে প্রতিদিন তারা কাজ করতে পারতেছে না। যারা ডেলি বেসিকে কাজ করে বা বিভিন্ন উত্তর অঞ্চলের মানুষ ঠিকমতো এরা কাজ করতে পারতেছে না। তারা প্রতিদিন কাজ করে, যারা প্রতিদিন ঘরে খাবার নিয়ে যায় তাদের খুব সমস্যা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আপনারা একটা জিনিস চিন্তা করুন, দেশে যখন বন্যা হয় বা ভূমিকম্প হয় তখন সবাই এটাকে দুর্যোগ হিসেবে মানুষকে সাহায্য সহযোগিতা করে। কিন্তু বিষয়টা হচ্ছে এখন যে পরিমাণ শীত পড়তেছে, সারা দেশে মোটামুটি কঠিন শীত, সেক্ষেত্রে এটাও এক ধরনের দুর্যোগ। কারণ দরিদ্র সীমার যারা নিচে বসবাস করে তাদের কাজ করতে সমস্যা হচ্ছে, তাদের ফ্যামিলিতে সমস্যা হচ্ছে। তা এখন বিষয়টা হচ্ছে তখন আপনারা বন্যা হলে সাহায্য সহযোগিতা করেন, ভূমিকম্প হলে সাহায্য করেন, সরকারিভাবেও অনেক সাহায্য করে। কিন্তু বিষয়টা হচ্ছে এখন যে পরিস্থিতি, তাতে করে যারা এখন কাজ করতে পারতেছে না, যারা ডেলি বেসিকে কাজ করে বা খুব গরিব, তারা কাজ করতে পারতেছে না, ঠিকমতো খাবার কিনতে পারতেছে না, তারা পোশাক কিভাবে কিনবে? তো বিষয়টা হচ্ছে আপনারা যারা বিত্তবান আছেন, যারা সমর্থবান আছেন, তারা অবশ্যই যার যার সমর্থ অনুযায়ী সাহায্য সহযোগিতা করুন। তো তাহলে তারা মানুষ উপকৃত হবে। আপনারা পয়সা দেন বা পোশাক দেন, যেভাবে যে যতটুকু পারেন যার যার অবস্থান থেকে আপনারা সাহায্য করার চেষ্টা করেন, কারণ এই ধরনের মানুষগুলোর খুব কষ্ট হচ্ছে। তারপরে আসেন, কিছু লোক আছে মেসকিন, যারা আসলে বলতে পারে না, আপনার আশেপাশে বসবাস করে, তারা বলতে পারে না। আপনারা চেষ্টা করুন তাদেরকেও সহযোগিতা করার জন্য। কারণ হচ্ছে কি, আমরা যদি, আমি আপনি সবাই যদি কম বেশি সবাইকে সহযোগিতা করি তাহলে এই মানুষগুলার কষ্ট কমে যাবে। আপনার সমর্থ আছে দশ টাকা, আপনি দশ টাকায় সাহায্য করেন। আপনার সমর্থ আছে বিশ টাকা, আপনি বিশ টাকা সাহায্য করেন। যার পঞ্চাশ হাজার টাকা সাহায্য করার সমর্থ আছে সে সাহায্য করবে। কারণ হচ্ছে কি, আমরা দুনিয়াতে দশতলা বিল্ডিং করে, দশটা বিল্ডিং করে রেখে চলে যাব, এটা আমাদের কাজে আসবে না। আমি দশটা জায়গায় নয়টা বিল্ডিং করার চেষ্টা করি, তাহলে একটা বিল্ডিংয়ের অন্তত কিছু পরিমাণ মানুষকে সহযোগিতা করে, সেটা অন্তত আপনার আখেরাতে কাজে আসবে। কারণ হচ্ছে পরজীবন বলে একটা কথা আছে। এখন পরজীবন যদি আমরা চাই তাহলে অবশ্যই মানুষকে সহযোগিতা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, ভালো কিছু করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তো সেক্ষেত্রে মানুষকে সাহায্য সহযোগিতা করায় এটা এক ধরনের ভালো কাজ, এটা এক ধরনের ইবাদত। এটা এটা অবশ্যই আমরা সবাই করার চেষ্টা করব। কারণ হচ্ছে কি, আমরা মানুষের মানুষ যদি আমাদেরকে সাহায্য করার পরে আমরা যদি মানুষের ইয়ে না পাই, কিন্তু বিষয়টা হচ্ছে যখন আমরা সাহায্য করব কেউ কিছু না বলুক, কিন্তু আমাদেরকে সৃষ্টি করছে সেই সৃষ্টিকর্তা তো দেখতেছে আমরা সাহায্য করতেছি না কি করতেছি। তো আপনাকে আপনি যখন সাহায্য করবেন সৃষ্টিকর্তা তো দেখতেছে, তো সেক্ষেত্রে সৃষ্টিকর্তা অবশ্যই আপনার জন্য ভালো কিছু রেখে দেবে আখিরাতের জন্য। তো বিষয়টা হচ্ছে আসলে আমরা সবাই সবার যার যার অবস্থান থেকে মানুষের পাশে থাকার চেষ্টা করব, সাহায্য সহযোগিতা করব। কারণ প্রচণ্ড শীত পড়তেছে, আপনারা জানেন শহরের মাঝে, যেমন ঢাকা শহরে আমি ঢাকাতে বসবাস করি, আমি প্রায় সময় দেখি বাস্তুহারা মানুষ যারা আছে তারা রাস্তায় ঘুমায়। তখন বিষয়টা হচ্ছে গরম যখন থাকে তখন বিষয়টা আলাদা থাকে, কিন্তু এখন প্রচণ্ড শীত, এই শীতের ভিতরে ওদের খুব কষ্ট হচ্ছে। আপনারা যারা বিত্তবান আছেন বা মোটামুটি সমর্থশালী আছে তাদের মতো লোকদেরকে সহযোগিতা করার চেষ্টা করুন, এটা আমার অনুরোধ। আর আমার জায়গা থেকে আমি চেষ্টা করব, আমি দশ টাকা হলেও মানুষকে দেওয়ার চেষ্টা করব। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে সহযোগিতা করবে, এটা হচ্ছে এক ধরনের ধর্ম। তো সবাই আমরা সবাই মানুষকে সহযোগিতা করব, সবাই সবার পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।